আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে যে আমাদের ইয়াকুব আমাদের বাড়িতে বেড়াইতে আসছে, এখন আমার আমার শালারে নিয়ে আমাদের ক্ষেত পরিদর্শন করতে আসছি। এই যে এটি সব বানছি, এই যে ওষুধ দিছি খেতে, এই যে খেতে ওষুধ দিছি, আসেন এদিকে আসেন। এই যে খেতে ওষুধ দিছি, খেতে যে এগুলা পুইরা মুইরা পুষে গেছে গা, এগুলা কয়দিন পরে আগুন লাগানো হবে। এই জায়গা দিয়ে আল্লাহ দিলে আমার
কালিজিরা চাষ করা হবে।
যারা কালিজিরা বুনমু, ওই জায়গাটা মনে করেন আপনার এই ওই জায়গা কলে বুনমু, ওই জায়গা সূর্যমুখী ফুল ফুল লাগামু, ওই জায়গা গম লাগামু, ঠিক আছে?
চলি।
আসেন দেখা যান আমাদের ক্ষেতটা। এই যে বড় ট্রাক্টর নাঙ্গল দিয়া চাষ দেওয়া হয়েছে মাহিন্দা দিয়া।
পুরো ক্ষেতটা মানে এটা দেখাও,
এই পুরা এই পুরা জায়গাটা আমি নিছি, ওই শিমুল গাছের তো দুইটা এই পুরা জায়গাটা আমি নিছি, ঠিক আছে? সবাই
সাবস্ক্রাইব করে দিই,
সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন এই এসব নল নুল ভাঙ্গা ভাঙ্গা যেন আমি ভালো একটা ফসল এসব খেতে যেন ফলাইতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। কারণ আমি অনেক গরিব একটা মানুষ, অনেক আশা করে ভাঙছি। সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের ফুল ভিডিও দেখার জন্য আপনাকে আপনাদেরকে স্বাগতম করা হলো। এই যে সাইডটা আবার আমাদের চায়না এই জায়গায় চায়না একটা ঘর আসছে, এই ঘরটাও দেখানো হবে। ওই সাইডটা আবার আমার সরিষা লাগাইছি। এই যে আমাদের খেতে এখন এই যা দেয়া শুকায় গেছে, যে আগুন লাগাই দিল আমাদের ইয়াকুব। এই দেখেন আগুন লাগাই দিতেছে।
হুম,
দেও আগুন লাগাই ইয়াকুব, আগুন লাগাই দাও ইয়াকুব, দাও। এই যে আগুন লাগাই দিল, এই যে সুন্দর ধরে দিতেছে।
কি সুন্দর হলো না? ওহ, এরকম
এদিকে আগুন লাগানো হয়েছে আমাদের ক্ষেত পরিষ্কার করানোর জন্য, ওষুধ দিছি, ইয়া দিছি, এই যে শুকাইছে। শুকানোর পরে এই যে আগুন লাগাই দিলাম।
আগুন না মনে
এই যে আগুন লাগাই দেওয়া হয়েছে, এই যে আগুন লাগায়া এই যে ক্ষেত পরিষ্কার করার জন্য এই শুকিয়ে গেছে এইগুলা। এই শুকনার ভিতরে আগুন লাগাই দিলে পুরা জায়গা, এই যে জায়গায় আগুন লাগাইছি, এই যে আমাদের তানজিদ মামা আগুন লাগাইতেছে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওর আমার এই চ্যানেলে নতুন দর্শক, তারা সাবস্ক্রাইব করে দিয়েন, দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে আমাদের ইয়াকুব আগুন লাগাই দিছে।
বুঝলাম না, এমন করে কে?
আগুন জ্বলতেছে জ্বলতেছে। এই যা দেওয়া লাগিল আমার চার পাঁচ বিঘা জায়গা
ফসল ফলাই দিয়েছি।
ফসল ফলানোর জন্য এগুলা পরিষ্কার করা পরিষ্কার করা হচ্ছে।
এই দুয়ার দিক ধরেন। এই কি দুই।
আমাদের এসব দিকে এরকম বড় বড় জঙ্গল এভাবে পরিষ্কার করা হয়। আমি যেন সুন্দর মতো এসব খেতে যেন ফলন ফলাতে পারি, সবাই আমাদের আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো এই কামনা করে আজকে আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।